এই দেখাগুলোর মাধ্যম দিয়ে আমাদের জীবন ধন্য হয়ে যাচ্ছে। আমরা প্রতি মুহূর্তে আমরা শিখতে পারছি কিভাবে জীবন যাপন করতে হয়। আমাদের সমাজে দেখুন আজকে আমাদের যে ছেলে মেয়ে, আমার বয়সেরই বলুন, এই যে আমরা বাইরে চলে যাচ্ছি, কেউ হয়তো আমরা পড়াশোনার মাধ্যমে আমরা হোস্টেলে আছি বা যে যেভাবেই বাইরে আছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই, আমাদের সঙ্গের কোনো নিরাপত্তা নেই, আমাদের ব্যবহারের কোনো নিরাপত্তা নেই। আমরা কোথায় কোথায় চলে যাচ্ছি, কেউ হয়তো আমরা মদ ভাং গাঞ্জার একটা পরিবেশে চলে যাচ্ছি। এগুলোর থেকে বাঁচানোর উপায় কি আছে বলুন দাদা? আজকে এই যে সমাজে এত বিশৃঙ্খল পরিবেশ, এই পরিবেশের মধ্যে আমরা যদি ঠাকুরের শরণাপন্ন না হই, আমরা যদি মাছ মাংস না ছাড়ি, তাহলে আমাদের জীবনে কি হতে পারে বলুন? আমরা যদি এখন থেকে সচেতন না হই, বিশেষ করে এই যে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা তো সবাই সৎসঙ্গী, কিন্তু তবু আমাদের জীবনে এত বিশৃঙ্খল পরিবেশ কেন? এই যে একটা চিন্তানীয় বিষয়। আমরা আজকে দেখুন দাদারা মারা, এই যে আমাদের পরিবারে আমি আমার কথা বলছি, আমি ঠিকঠাক ঠাকুরকে মানছি, কিন্তু ঠাকুরকে কিভাবে আমি মানছি সেটা আমি দেখছি কি না সেটাও একটা চিন্তার বিষয়। কারণ কি দেখা যাচ্ছে অনেক বাবা মা হয়তো ঠাকুরের পাঞ্জা কর্মী, হয়তো সৈস্তনী হোল্ডার, কিন্তু ওনার ছেলে ওনার মেয়ে হয়তো ওই একটু দূরে চলে যাচ্ছে, একটু সঙ্গের অভাব হচ্ছে, উনি যাজনের অভাব হচ্ছে। আমরা হয়তো ভাবছি না সেটা সেই ব্যাপারে। যে আগে দিলীপ দা আপনার অডিওটা অফ করে দিন, জয়গুরু। আচ্ছা, এই যে আমরা ভাবছি না সেই ব্যাপারে যে আমার বাড়িতে যে আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, তাকে আমি ধরে রাখবো কিভাবে? ছোট অবস্থায় আমি ঠিক আছি, আমি ওকে ধরে রাখছি, কিন্তু ও বড় হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু ও তো যাজন পাচ্ছে না, যাজন পাচ্ছে না এই জন্য যে আমি তো একটা ঠাকুরের মানুষ, কিন্তু আমি তো আমার ছেলেকে কে বলবে? ওরা তো সবাই ভাবছে আমার ছেলে তো ভালোই আছে, কিন্তু এই যে একটা ফাঁক থেকে যায় আমাদের মধ্যে, এটা আমাদের একটা বিশেষ চিন্তনীয় বিষয়। আজকে সমাজ ব্যবস্থায় আমাদের কম্পিটিশনের যুগ, আজকে দেখুন আপনারা যেখানেই যাবেন সেখানেই কম্পিটিশন। আমাদের সেই যে পরিবেশের সাথে আমাদের পুরুষোত্তম যে আসছেন যুগ উপযোগী, এই পরিবেশের মাধ্যমে আমরা যদি আমরা নিজের পরিবারটা প্রথমেই ঠিক করে নিতে না পারি, তাহলে আমাদের যে গ্যাপটা থেকে গেল, বাবা বা ছেলের গ্যাপ, বাবা বা মেয়ের গ্যাপ, এই গ্যাপটা পূরণ না করতে পারলে দাদারা মায়েরা কিছুই হবে না। এটাই প্রথম কাজ আমাদের, আমাদের সবকিছুই করতে হবে। ঠাকুর আমাদেরকে যা যা বলেছেন তার প্রাথমিকটাই যদি আমরা ঠিক করে না নিই, তাহলে আমরা কিন্তু যা কিছুই করব সব কিছুতেই কিন্তু আমাদের যে ফেইলারটা সেটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আজকে দেখুন আমাদের ঠাকুর আসার পরেও আমাদের এত এত আয়োজন, এত এত ডিপি ওয়ার্কের মাধ্যম, এগুলো দেওয়ার মানে কি? আমাদেরকে সচেতন করছেন। প্রেমিক পুরুষ তো এমনি হয় না দাদারা মায়েরা। উনি আমাদেরকে, আমরা এত কথা না শোনার পরেও আমাদেরকে নতুন নতুন সিস্টেম, নতুন নতুন মাধ্যম দিয়ে আমাদেরকে সচেতন করে দিচ্ছেন যে আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে বাড়তে পারি। আজকে সমাজ ব্যবস্থা এগুলো যদি আমরা না দেখি, দেখেন আজকে আমি বাস্তব একটা ঘটনাই বলি, আমার জীবনের কথাই বলছি আপনাদেরকে। আপনারা অন্যান্য ঠাকুর সম্বন্ধে আপনারা সবাই জানেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আজকে যে কোনো দাদা, বিশিষ্ট দাদার থেকে আপনারা ভালো করে শুনতে পারবেন সবকিছু ঠাকুরের সম্বন্ধে। কিন্তু এই বেসিক জিনিসগুলো যেগুলো আজকে আমি শুধু 10 বছর বাইরে ছিলাম, আমি বাড়িতে আমার বাবা মা সবাই সুস্থ হয়নি, বাবার পাঞ্জা ছিল, বাবা এখন প্রয়াত, যাই হোক। তো আমি যখন বাইরে ছিলাম তখন আমার বাবা, আমি 30 দিন ইষ্টভীতি করে গেছি, স্বস্তিনী করে গেছি, কিন্তু 30 দিন পরে পাঠাতে হয়, সেটা আমার এত বিশ্বাস আমার বাবা করবেই, কিন্তু সেই যে বাবা করবেই, পাঠাবেই, সেই যে বিশ্বাসটার মাধ্যমে আমার কিন্তু পাওয়া চাওয়াটা যে ফাঁকা থেকে গেল, এই যে ফাঁকা থেকে গেল, এটা এই যে গ্যাপটা থেকে যায় যে আমার কাজটা আরেকজনে করছে, আমি তো করতে পারতাম, আমি তো বলতে পারতাম যে বাবা আমিও তো এই মাসে আমি একটু চেষ্টা করব। আজকে আমার বাবা এত এত করছে, আমি কি করছি? আমি তো সেই পিছনের গ্যাপটা লম্বা হয়ে যাচ্ছে। যখন আমাদের এই যে মহাপুরুষরা আবির্ভাব হন, তখন যদি সেই মুহূর্তে যদি আমরা না করতে পারি, তাহলে এই যে আমরা কিন্তু পিছনে থেকে গেলাম। তারপরে যে দৌড়টা দিতে হবে দাদারা মায়েরা, সেই দৌড়টা কিন্তু অনেক শক্ত দৌড় দিতে হয়, পিছনে থেকে যাই আমরা। সেই পিছনে যাতে আমরা না থাকতে হয়, তাই আমি আমার সমবয়সী আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ জানাচ্ছি, সবাইকে আমি প্রার্থনা জানাচ্ছি যে এই যে গ্যাপটা আমরা যত শীঘ্রই পারি প্রত্যেক দাদারা মায়েরা এটা কম করার চেষ্টা করতে হবে। আজকে অনেক ফ্যামিলিতে এগুলো দেখা যাচ্ছে যে উনার বাবা হয়তো খুব বিশিষ্ট কর্মী হচ্ছেন, ঠাকুরকে অপ্রাণ ভালোবাসছেন, ঠাকুরের দয়াও পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু ওই যে ওই ঘরের থেকে আরেকটা যে ঠাকুরের একটা মানুষ, একটা যে প্রেমের মানুষ একটা তৈরি হচ্ছে না, এই যে গ্যাপটা, এটা খুব চিন্তনীয় বিষয়। আমার আজকে দেখেন এখানে আমরা প্রায় 100 জনের উপরে আমরা আছি, প্রত্যেকের ফ্যামিলিতেই হয়তো দুইজন তিনজন সদস্য আছে মিনিমাম। আমরা এই দুই তিনজনকে আমরা চেষ্টা করতে হবে যে ওদেরকে আমি আজকে Istoprasango করছি, আমি আজকে আমার নাম হচ্ছে, কালকে আমার ছেলে করবে Istoprasango, আমি তাকে ওইভাবে তৈরি করতে হবে। যদি আমরা এখন এই যে ছোট বাচ্চাদেরকে শিশু সৎসঙ্গের মাধ্যম দিয়ে আমরা তৈরি করছি, ঠিক আছে, এটা খুব ভালো কাজ, কিন্তু আমাদের যেগুলো আমার গ্যাপ রয়ে গেছে সেগুলো আমরা চেষ্টা করতে হবে সেগুলো যাতে কারেকশন করা যায়। না হলে কিন্তু আমাদের যে চাওয়া পাওয়াটা সেটা আমাদের শুধু ভাবার মধ্যেই থেকে যাবে। আমরা মনে মনে হয়তো ঠাকুরকে ভাববো যে ঠাকুর আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে অল্প ভালোবাসলে না। ঠাকুর বাবাইদা আমার আচার্যদেব বারবার বলেন আমার হাতে কিছু নেই, মিরাকেল বলে কিছু না করলে কিছু পাওয়া যাবে না দাদারা মায়েরা, করতেই হবে, নিজের বাড়িই হোক বা বাইরেই হোক, যা কিছু আমাদের না করলে কিছুই পাওয়া যায় না। আমি করলাম আমার ছেলে পাবে, সেই ধারণায় আমরা থাকলে আমরা দুঃখ ছাড়া আর কিছু পাবো না দাদারা মায়েরা। আমি আমার এই যে গ্যাপটা, এটা যাতে আপনাদেরও না হয় তার জন্য আপনারা সবাই সচেতন থাকবেন। আর বর্তমান সমাজ ব্যবস্থায় যদি আমি আমার বাড়ির পরিচয়টা ঠিক না করতে পারি, আমি দাদা একজন নন সৎসঙ্গী মানুষকে কিভাবে বলবো যে ঠাকুরের কাছে আসুন? আমার জীবনটা যদি সুন্দর না করি, আমি করতেই হবে দাদারা মায়েরা, না করলে সেটা আমার যে ঠাকুর যেভাবে বলছেন আমাকে চলতে, সেই বলার সেই যে করার মধ্যে অনেক লম্বা ফাঁক থেকে যাবে। আর যার জন্য আমি যখন এত কিছু করার পরে আমি কিছু পাবো না, তখন আমার দুঃখ হবে। ওই জন্য ঠাকুর প্রথমেই বলছেন যে কিছু পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিও না, না পাওয়াটা তোমার তখনই হবে যখন তুমি করবে। আজকে এই যে সমাজ ব্যবস্থায় আমরা তো সবাই এই মরম জগতে পরম আত্মীয়, সবাই আমাদের আপন। এখানে যারা নন সৎসঙ্গী আছে তারাও আমাদের আপন। এই সৃষ্টিকর্তা একজনই, উনি সৃষ্টি করে পাঠিয়েছেন। আমরা সমাজ ব্যবস্থাই হোক বা পরিবেশের চাপেই হোক বা যে কোনো সমাজের একটা বিশৃঙ্খল পরিবেশেই হোক আমরা বিপদে চলে যাই। ঠিক সেরকম আমি কিন্তু আমার পরিবারটাকেও তার থেকে বাঁচাতে হবে। আর পরিবারটাকে যদি না বাঁচাই তাহলে কিন্তু কিছুই হবে না। এই যে সমাজে আমি একজনকে বলবো গিয়ে, দাদা আপনি এই আমার ঠাকুরের কাছে আসুন, আপনার জীবনটা ভালো হবে, তখনই আমি বলতে পারবো, আর তখনই আমার বলাটা সার্থকতা আসবে। আজকে এই যে ডিপি ওয়ার্কের মাধ্যমে সব জায়গায় কাজ হচ্ছে, কিন্তু আমি পিছিয়ে আছি। আমি যে ওই যে দৌড় দিতে পারছি না, কারণ কি আমি আমার ঘরটাকে আগে ঠিক করতে হবে। সেই ঘরের মাধ্যম দিয়েই সবকিছু হবে। ঠাকুর একবার বলেছেন যে তোমাকে দেখে বুঝতে হবে আমি কি, আর সেইটা আমি কিভাবে করব, প্রথম শুরু আমার ঘর দিয়েই করতে হবে। আমি আমার সব কিছুই করতে হবে, ঠাকুর যা যা বলেছেন সবকিছু করার মাধ্যমে আমি আমার বাড়ি। আর সবচেয়ে বড় ব্যাপারটা, মজার ব্যাপারটা হলো কি যে আমরা আমার ঘরে যতটুকু জোর দিয়ে করাতে পারি বা করতে পারি সেটা বাইরে হয় না। তাই আমরা যদি ঘরের থেকে তৈরি করতে পারি তাহলে আমাদের যে যাজনের প্র্যাকটিসটা সেটা আমাদের একটু বাড়বে। আর সেই বাড়ার মাধ্যম দিয়ে আমি একটা সাহস পাবো, একটা শক্তি পাবো যে আমি এইভাবে আমি বাইরে গিয়ে আমি এইভাবে করতে হবে। আর এই সমস্যাটা কিন্তু আমাদের প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে। আর এই সমস্যাটা যদি আমরা সমাধান করি তাহলে আমার মনে হয় দাদারা মায়েরা খুব ভালো হবে। আর যেটা ঠাকুর খুব আন্তরিকতার সহিত সবার কাছে যে চেয়েছেন সেটাও সার্থক হবে। আজকে আচার্যদেব আসাম পরিভ্রমণে আপনারা সবাই অবগত আসছিলেন, তো এই যে আমাদের খয়রাবাড়িতেও আসছিলেন, তো এই যে উনাদের আশা, এগুলো সার্থকতা তখনই হবে যখন আমরা উনার যা যা বলা আর সেই যে বলার মাধ্যমে যে আমাদের যে জীবনের যে সার্থকতা, সেই সার্থকতাগুলো ফুটিয়ে উঠানো। আমরা শুধু ভাবলে হবে না, এখন 100 বছর পেরিয়ে গেছে, আমাদের এখন কোনো সার্টিফিকেট দেওয়ার দরকার নেই যে উনি মহাপুরুষ বা উনি একজন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেইগুলো প্রমাণ হয়ে গেছে। এখন শুধু আমাদের করার সময়। আমাদের বাইরে গিয়ে বুক ফুলিয়ে বলতে পারি আমরা সবকিছু যে আমরা ঠাকুরের মানুষ, আমাদের কিসের ভয়? এগুলো ভয়ের দিন চলে গেছে, এগুলো অনেক আগের কথা। এখন আমরা একটা মানুষের পরম আয়ু 100 না, আর সেই 100 পারিয়ে গেছে, এখনো আর সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন, এখন শুধু করার সময়। দাদারা মায়েরা সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই যেভাবে এই যে অনলাইনে যুক্ত হচ্ছেন, সবাই প্রত্যেকজন বাড়িতে সবাইকে যা যা করছেন ঠাকুরের কাজ সবগুলো সবাইকে নিয়ে করতে হবে। সবাইকে নিয়ে করলে আজকে আমার শরীর খারাপ হচ্ছে, আজকে আমার কিছু একটা অসুবিধা হচ্ছে, আমার ছেলে দাঁড়িয়েছে আমার হয়ে, এই তো পরিচয়, এই তো সৎসঙ্গী হিসাবে আমার পরিচয়। এছাড়া না হলে আমরা কি আছে আমাদের? এই যে সমাজ ব্যবস্থায় আপনারা দেখছেন সবকিছু বিশৃঙ্খল পরিবেশ, এগুলোর মূল কারণই এগুলো। আমাদের প্রত্যেকের যে চিন্তাধারা, যে আমাদের ভাবনা, সেগুলো আচার্য যে একটা মানে নির্দেশের মাধ্যমে আমরা চলছি না। আমরা অনেক জায়গায় দেখা যাচ্ছে দাদারা খুব সুন্দরভাবে কথা বলছেন, লাস্টে মানে ঠাকুর যা বলছেন তার উল্টো করে যাচ্ছেন, যেটা করতে হয় না সেটা করছেন। মানুষ কি এভাবে বললে কথা শুনবে? আগে নিজেকেই আগে বলতে হবে আমি কি ঠিকঠাক করছি কিনা। আমরা সবাই চেষ্টা করব যাতে আমরা ওই ঠাকুর যেভাবে চেয়েছেন, যা যা বলেছেন তা তা পুরো কাটায় কাটায় পালন করব।
নিজেকে আগে তৈরি করব। সেই তৈরির মাধ্যম দিয়ে বলতে হবে না, আশপাশে আলো বিজড়িত হয়ে যাবে। এগুলো একটা ওনাদের আশীর্বাদ। এই যে আমরা দীক্ষা পেয়েছি, আজকে আমি আমার বাবাকে এখন ধন্যবাদ দিচ্ছি। আমি আজকে এই পরিবেশের মাধ্যমে আপনাদের সামনে দাঁড়ানোর সাহস করতে পারছি। এই যে ধন্যবাদ দেওয়াটা, এটা আমি থাকতে কেন দিতে পারি নাই, সেই পরিবেশটা আমি কেন পাই নাই, আমি নিজেকে নিজে কখনো প্রশ্ন করি। এইগুলো যাতে আমাদের মধ্যে না হয়। আজকে আমি আমার বাবার isto alochona কোনোদিনও শুনতে পারি নাই, আমি কোনোদিনও মোবাইলে রেকর্ড করতে পারি নাই, এত এত টেকনোলজি থাকা সত্ত্বেও। কিন্তু এখন তো আমি ওনাকেই রিসার্চ করে হয়রান হয়ে যাচ্ছি যে আমি এত একটা সুন্দর মানুষের সঙ্গ করতে পারলাম না। আমি তো এখন দাদাদের Istoprasango শুনে মন্ত্রমুগ্ধ হয়ে যাই, কিন্তু আমি তো আমার বাড়িতেই আমি সবকিছু ছিল, কিন্তু আমি তো সেটার সুযোগটা নিতে পারলাম না। তাই আমি সবার কাছে আমি বিশেষভাবে এইগুলো ব্যাপার নিয়ে অনুরোধ জানাবো যে আপনারা প্রত্যেকজন যাদের হয়তো এরকম অসুবিধাও আছে, অন্য দাদার মাধ্যমেই হোক বা অন্য মার মাধ্যমেই হোক, আজকে আমরা চেষ্টা করব যাতে আমার ছেলেটা আমার মেয়েটা যদি আমার গ্যাপটা বেশি আছে আমি একটু কম করে দেব। আজকে মায়েদের কথা বলছি, মায়েরা বিয়ের আগে একটা সুন্দর পরিবেশের মধ্যে ছিল, বাবা ঠাকুর ঠাকুর বলছে, মা ঠাকুর ঠাকুর বলছে, বিয়ের পরে হয়তো একটু কম হয়ে গেছে, ওই যে চাপার মধ্যে পড়ে গেছে, একটু প্রেসারে আছে, ঠাকুরকে যেরকম ভাবে ভালোবাসতেন সেই রকম ভাবে ভালোবাসতে পারছেন না। এগুলো গ্যাপ, এগুলো আমাদের দূর করতে হবে, এগুলো আমাদের কর্তব্য। এগুলো না করলে আমাদের যে করা বা আমাদের যেটা ঠাকুর চেয়েছেন সেটার থেকে আমরা দূরে চলে যাব। আজকে অনেক জায়গায় এরকম দেখা যাচ্ছে যে হয়তো বিয়ের আগে খুব সুন্দর একটা পরিবেশেই ছিলেন, বিয়ের পরে হয়তো কর্মসূত্রেই হোক বা পারিবারিক প্রেশারই হোক, হয়তো যেভাবে করতে লাগছিল সেভাবে করতে পারছে না। তো সেই জন্য ঠাকুর সবকিছুর সমাধান দিয়ে গেছেন। সমাধান যেরকম সমস্যা আছে সেরকম সমাধান আছে, নিজে খোঁজাখুঁজি করলেই আপনারা সবাই অভিজ্ঞতা সম্পন্ন মা দাদা আছেন এখানে, সবাই চেষ্টা করলে কিছুই অসম্ভব না। এই একবার যে দাদা বলেছেন, ঠাকুর বলেছেন যে এই যে ইষ্টভীতিটা আমরা করি, এই যে কোনোদিন আমার উঠতে দেরি হয়ে যায়, তো ইষ্টভীতিটা দেরি হলে কি আমার করা উচিত? ঠাকুর সবাইকে প্রশ্ন করেন, সবাই বলছেন না, আপনি তো যে বিধান দিয়েছেন বিধান মতেই করতে হবে, বিধান মতে না করলে কিভাবে হবে? সে ঠিক সেই সময় পিতৃদেব শ্রী শ্রী বরদা আসছেন, বরদাকে ঠাকুর জিজ্ঞেস করছেন যে বলো তো যদি এইভাবে করতে না পারা যায় তাহলে এটা কি করা যায়? বরদা বললেন একবারে না করার থেকে করা ভালো। এই যে একদম নেগেটিভের মধ্যে পজিটিভ নিয়ে আসলেন, এগুলো কি এভাবেই এমনি এমনি হয়?
এই যে ঠাকুর যা যা বলেছেন কাটায় কাটায় তার থেকে বেশি 10 গুণ বেশি করিয়ে শ্রী বরদা দেখিয়ে দিলেন সারা দুনিয়াতে কিভাবে করতে হয়। আমাদের কাছে সবকিছু একদম জল জল পট পট ভাবে সব ক্লিয়ার আছে। তারপরেও যদি আমরা সমাধান খুঁজতে যদি আমরা অন্য কোথাও দৌড়াদৌড়ি করি, অন্য কোথাও যাই, তাহলে কি আমরা নিজেকে জ্ঞানী বলে ভাববো? শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা, সবাইকে আমি একটা বিশেষভাবে এই আমার অনুরোধ থাকবে, আমরা নিজের পরিবার, নিজের সমাজ, নিজের দেশ, নিজের রাষ্ট্র সব কিছুর জন্য আমরা চেষ্টা করব, শুরু প্রথম থেকেই করব, আর প্রত্যেকেরই মঙ্গল কামনা করব। আমরা সৎসঙ্গ আয়োজন করি অফলাইনে, আমরা যারা সৎসঙ্গে তাদেরকে বেশি ভালো করে নিমন্ত্রণ করতে হবে, বেশি ভালো করে নিমন্ত্রণ করতে হবে, যাতে ওনারা বুঝতে পারেন যে আমরা এখানে গেলে কিছু একটা পাওয়ার। আমরা ওনাদেরকে নিমন্ত্রণ করছি না মানে কি আমরা ওনাদের ঠাকুর থেকে বঞ্চিত করে দিচ্ছি। আমাদের প্রতি প্রত্যেকের চেষ্টা একটাই হতে হবে, যে আচার্যদেব বলেছেন ডিপি ওয়ার্কের মাধ্যমেই হোক বা নতুন দীক্ষার মাধ্যমেই হোক, আমরা সবাইকে নিয়ে আসার জন্য। সত্য দাদা এবং মায়েরা, আমার সময়টা খুব কাছে যাচ্ছে। সবার সৎসঙ্গের একটা নিয়ম, এই যে আমরা পরিচালক থাকে আমাদের সৎসঙ্গে, আমরা যে এক দাদা বললে আমরা সাথে সাথে কথাগুলো শুনি, এগুলো হলো আমাদের পরম্পরা, একটা পরিচয় সৎসঙ্গী হিসেবে, আর কিছুই নাই এই দুনিয়াতে। মিরাক্কেল বলে কিছুই নেই। আমাদের নিজেকে শাসন করাই হলো আমাদের এই সৎসঙ্গীর পরিচয়, নিজেকে কন্ট্রোল করাই হলো সৎসঙ্গের পরিচয়। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সমাজের সাথে মিলে থাকবেন, তারই কামনা করে ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার সমস্ত ভুল ত্রুটি আবারও আমি এখানে গুণী জ্ঞানী ব্যক্তির কাছে আমার উপদেশমূলক কিছু জানার বা বলার জন্য অনুরোধ রেখে সকলের মঙ্গল প্রার্থনা করে জয়গুরু জানাচ্ছি। জয়।